কয়েকদিন ধরে ফেসবুকে একটা স্ট্যাটাস, কয়েকদিন ধরে ফেসবুকের একটা স্ট্যাটাস বেশ চোখে পড়ছে, অনেকেই দেখলাম যে শেয়ার টেয়ার করছে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে এই যে বুরকিনা ফাসো, বুরকিনা ফাসো হলো আফ্রিকার একটা অত্যন্ত দরিদ্র দেশ, মনে হয় যে পৃথিবীর সবচাইতে দরিদ্র দেশ আর কি। কিন্তু তাদের খনিজ সম্পদ ব্যাপক, তাদের দেশে অনেক খনিজ সম্পদ আছে এবং এই দেশটা একসময় ফ্রান্সের উপনিবেশ ছিল এবং কিছুকাল আগ পর্যন্ত এখানে ফ্রান্স একেবারে দাবড়ে রাজত্ব করতো এবং তারা বস্তুত এখানকার যে খনিজ সম্পদ আর কি, যার মধ্যে আমি দেখলাম যে স্বর্ণ, তারপরে হীরা, এই ধরনের অত্যন্ত দামি দামি যে খনিজ সম্পদ আছে, এগুলো তারা কালেকশন টান করতো এবং অনেকটা মাগনা তারা এগুলো আত্মসাৎ করতো। তো এখানে অনেক গৃহযুদ্ধ, এটা ওটা সেটা নানা কিসিমের হওয়ার পরে এদেশ থেকে এখন ফ্রান্স পাতাড়ি গুটিয়ে চলে গেছে এবং এখন ইব্রাহিম ত্রাওয়ে, হ্যাঁ ইব্রাহিম ত্রাও এ না রে, হ্যাঁ ত্রাওরে, তো এই ভদ্রলোক এখন এখানকার প্রেসিডেন্ট এবং বয়সও বেশ কম, কিন্তু খুব দেশপ্রেমিক এবং সে চাচ্ছে তার দেশের খনিজ সম্পদ ব্যবহার করে তার দেশটাকে অর্থনৈতিকভাবে উন্নতি করতে, এরকমই একটা তার প্ল্যান। অর্থাৎ সে বুঝছে যে যুগের পর যুগ না, একেবারে শত শত বছর ধরে এই তাদের দেশটাকে আসলে লুটে পুটে খেয়েছে। এখন খুব মজার ব্যাপার হচ্ছে এই এখন ইব্রাহিম ত্রাওরে মুসলমান, তাই না, এবং বুরকিনা ফাসো একটা মুসলিম কান্ট্রি। তো এখন যখন এরা পৃথিবীর বিভিন্ন দেশের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছে এবং বলেছে যে আমাদের দেশে বিনিয়োগ করো বা সাহায্য করো, আমরা আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি করতে চাই, তখন এই যে সৌদি আরব খুব ইন্টারেস্টিং একটা প্রস্তাব দিয়েছে। তো সেই খবরটাই আসলে ব্যাপকভাবে ফেসবুকে দেখা যাচ্ছে। খবরটা কি, সৌদি আরবের 200 মসজিদ নির্মাণের প্রস্তাব প্রত্যাখ্যান করল বুরকিনা ফাসো। বুরকিনা ফাসোর মুসলিম প্রেসিডেন্ট ইব্রাহিম ত্রাওরে সৌদি আরবের 200টি মসজিদ নির্মাণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ত্রাওরে সৌদি কর্তৃপক্ষকে বলেছেন যে তার দেশে মসজিদের চেয়ে স্কুল, হাসপাতাল এবং কর্মসংস্থান সৃষ্টিকারী ব্যবসায়িক বিনিয়োগ বেশি প্রয়োজন। তিনি সৌদি আরবকে এসব খাতে বিনিয়োগের জন্য আহ্বান জানিয়েছেন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? খুব ইন্টারেস্টিং ব্যাপার। এই সৌদি আরবের যে বর্তমানে যে ক্রাউন প্রিন্স, কি নাম, MBS Mohammed bin Salman, সে নিজে কিন্তু তাদের দেশে মানুষদেরকে উদার, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ হওয়ার জন্য নানা রকম পদক্ষেপ গ্রহণ করছে সেই 2015 সালের পর থেকে। সেখানে একসময় তো অত্যন্ত কঠিন শরিয়া আইন চালু ছিল, এটা আমরা জানি। জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি, তারা পাথর ছুঁড়ে হত্যা করতো। তারপরে এখনও শরিয়া আইনের বিধানে কেউ নবীকে নিয়ে আলোচনা সমালোচনা করলে তার কল্লা ফেলে দেয়। এই আইনগুলো কিন্তু এখনও বহাল আছে। চুরির শাস্তি হাত কেটে দেওয়া, খুনের বদলে খুন, এটা তো একেবারে স্বতঃসিদ্ধ একটা বিধান। তো এখানে নাকি প্রতি শুক্রবারে এখনও কল্লা টল্লা ফেলে, কিন্তু আবার ভিতরে ভিতরে তারা আবার ইসলামের যে আইন কানুন, মানে ইসলামের যে রাইসুয়ালগুলো নিয়ে আস্তে আস্তে সেখান থেকে সরে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক সেই কারণেই দেখা যায় যে এরা আস্তে আস্তে ওয়েস্টার্ন অর্থাৎ পাশ্চাত্য সভ্যতার সাথে মিলে যেতে চাচ্ছে, যেটা আমরা শুনি। আমরা তো সৌদি আরবে যাই নাই, দেখিও নেই, বাট সেখানে নাকি এখন নারীরা একা একা বাইরে বেরোতে পারে, গাড়ি টাড়ি চালাতে পারে, তাদের লাইসেন্স দেওয়া হয়েছে ইত্যাদি। এখন এই MBS অর্থাৎ মোহাম্মদ বিন সালমান, সে তার নিজের দেশকে উদার নিরপেক্ষ এরকম করছে, তাদের লোকজনদেরকে এরকম করছে, বাট অন্য মুসলিম দেশ যাতে সামনের দিকে এগোতে না পারে, উন্নত হতে না পারে, সেই চেষ্টাটাই দেখা যাচ্ছে তার মধ্যে প্রবল। এবং ঠিক সেই কারণে এই বুরকিনা ফাসো তাদেরকে কী বলছে যে 200টা তারা মসজিদ তৈরি করে দিবে। চিন্তা করে দেখেন, এদের কি এখন মসজিদ তৈরি টাইম আছে বা মসজিদ তৈরি কী কারণে করবে? এদের এখন দরকার মানুষের যাতে কাজকর্ম হয়, তারপরে লেখাপড়া যাতে করতে পারে। এখানে শিক্ষিতের হার তো খুবই কম। তো এইগুলো বাদ দিয়ে ওরা কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতে রাজি আছে মসজিদ নির্মাণে, বুঝছেন? বাংলাদেশের ক্ষেত্রে আমরা কিন্তু এই জিনিসটা দেখি। বাংলাদেশে দেখবেন যে বাংলাদেশে বিশেষ করে গত 40-45 বছর ধরে বাংলাদেশেও কিন্তু লক্ষ লক্ষ মসজিদ তৈরি হয়েছে সৌদি বদান্যতায়। বাংলাদেশে কিন্তু সৌদি আরব কোনো রকম অর্থনৈতিক উন্নয়নের ব্যাপারে একটা টাকা কোনোদিন সাহায্য করে না এবং কোনো বিনিয়োগও করে নাই। যেখানে বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার কিসে? মসজিদ নির্মাণে, কওমি মাদ্রাসা নির্মাণে, তাই না? ফলাফল কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি, ফলাফল কিন্তু হাতে নাতে। আর এমন একটা সাবজেক্ট ম্যাটার যেটার বিরোধিতা আপনি করতে পারবেন না। কেউ একটা মসজিদ তৈরি করতে চাইলে অথবা কেউ যদি মসজিদ তৈরি করার জন্য টাকা দেয়, তাহলে আপনি এটার বিরোধিতা করতে পারবেন না। এমনকি সরকারি জায়গা দখল করে বাংলাদেশে যদি কেউ মসজিদ তৈরি করতে যায়, তাহলেও কিন্তু তার বিরোধিতা করা যায় না। করলেই কিন্তু আপনি ইসলাম বিদ্বেষী, আপনি নাস্তিক, আপনি মোরতাদ, ঘটনা এলোমেলো।
তো বাংলাদেশের ফলাফল আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ এখন একবিংশ শতাব্দীতে যেখানে বিজ্ঞান মনস্ক হবে, আধুনিক হবে, ধর্মনিরপেক্ষ হবে, উদার হবে, সেখানে বাংলাদেশের মানুষ এখন ওই উপরে ফিটফাট, উপরে কিন্তু ফিটফাট, দেখবেন যে উপরে কোট টাই শার্ট এগুলো পরছে, মনে হবে যে কত আধুনিক, কত কেতাদুরস্ত, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিও আছে, এমনকি হয়তো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানের শিক্ষক, এটা পিএইচডি ডিগ্রিও আছে, কিন্তু ওটা বাইরের, ভিতরে একেবারে ফকফকা, মনটা তার পড়ে আছে 1450 বছর আগেকার ওই আরব দেশে। সে মনে মনে কিন্তু একজন আরব হতে চায়, অর্থাৎ সে তো খাঁটি মুসলমান। এমনকি ইউরোপ আমেরিকাতে পড়াশুনো করে আসার পরও কিন্তু তাদের মন মানসিকতা এরকম। কেন? কারণ ওই যে ছোটোবেলাতে মসজিদে গেছে, মাদ্রাসায় গেছে, সেখানে তার ব্রেইনের মধ্যে যে জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে সে যত বড়ই হোক আর যতই উচ্চশিক্ষা গ্রহণ করুক, যতই পশ্চিমা দেশে যাক, ওই ছোটোবেলায় তার ব্রেইনের মধ্যে যে ওই যে প্রোগ্রাম ঢুকিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে আর সে বেরোতে পারেনি। এবং যার ফলাফল কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, তাই না? ফলাফল হলো বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, গণতন্ত্র বোঝে না এবং এগুলো লালনও করে না। আবার একই সঙ্গে তারা ক্ষমতার পরিবর্তন চায়। এবং এটা খালি বাংলাদেশের সমস্যা না, গোটা মুসলিম বিশ্বের সমস্যা। তো যাই হোক, সৌদি আরবের চিন্তাভাবনা আমাদেরকে বিস্মিত করে। তারা নিজেরা উদার, আধুনিক এবং ধর্মনিরপেক্ষভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা নিজেরা প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে, বাট অন্যান্য মুসলিম দেশগুলোকে তারা পশ্চাৎপদ রেখে দিতে চায়। কারণটাও কিন্তু বোধগম্য, কারণ তারা নিজেরা মজা মারবে, আধুনিক জীবনযাপন উপভোগ করবে, সবই কোয়াইট ফাইন, কিন্তু হজের ব্যবসা তারা ছাড়তে রাজি না। অর্থাৎ বুরকিনা ফাসোর লোকজনকে যদি ধার্মিক বানানো যায় তাহলে তারা যা আয় উপার্জন করবে হজ করার জন্য তো ওই সৌদি আরবে রওনা দিবে, তাই না? তাহলে সৌদি আরবের আয় উপার্জন বাড়বে, যেমনটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি। এবং বিস্ময়করভাবে আমরা যদি দেখি, ওই যে 8-9 বছর আগে যখন ওই যে সিরিয়া ইরাকে যখন ওই যে ইয়ে হয়েছিল না, আবু বকর আল বাগদাদি খিলাফত প্রতিষ্ঠা করছিল, লক্ষ লক্ষ লোক ওই যে জার্মানিতে চলে গেছিলো না মুমিন মুসলমানরা, তখনই কিন্তু সৌদি আরব তাদেরকে কোনো রকম অন্যরকম সাহায্য সহযোগিতা না করে জার্মান সরকারকে প্রস্তাব দিছিল যে আমরা সেখানে তাদের জন্য 200টা মসজিদ তৈরি করে দেবো। তো জার্মান সরকার কিন্তু সেটাও প্রত্যাখ্যান করছিল এই বলে যে সিরিয়া থেকে যে লোকজনগুলো আসছে তারা এখানে ওই নামাজ পড়ার জন্য আসে নাই, তারা জীবন বাঁচানোর জন্য এখানে আশ্রয় নিতে আসছে, এ কথা বলে প্রত্যাখ্যান করছিল। তার মানে সৌদি আরবের খাসলত কিন্তু এখনও আছে, ধর্মটাকে তারা এখনও ব্যবসা হিসাবে জারি রাখতে চায়। তো এই হলো পরিস্থিতি। এখন এত কিছুর পরে একটা আবার প্রশ্ন আসে যে এই বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট যে মুসলমান, সে কি তাহলে ওই পরজগৎকে পাত্তা পুত্তা দেয় কম নাকি? বুঝলাম না। সে এখন ইহজগৎ নিয়ে ব্যস্ত হওয়ার জন্যে মানে দৌড়ঝাঁপ শুরু করছে। এখন কেন করেছে সেটা বুঝতে পারছেন? শত শত বছর ধরে পরাধীন থেকে, উপনিবেশের মধ্যে থেকে যখন দেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ওই যে দারিদ্র্যের মধ্যে বসবাস করে, দারিদ্র, ক্ষুধা ইত্যাদির কষাঘাতে যখন জর্জরিত, তখন তারা ঠেকায় পড়ে এখন বুঝতে পেরেছে যে মসজিদের মাধ্যমে ওই বেহেশতে যাওয়ার আশা বাদ দিয়ে অন্তত এই জগতে যে কয়দিন বেঁচে থাকা যায় ভালোভাবে বেঁচে থাকাটাই হলো বুদ্ধিমানের কাজ। আর মৃত্যুর পরে বেহেশত এবং 72 হুর এগুলো মরার পরে বোঝা যাবে। মনে হয় এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, আমার ধারণা। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।